যার যার দায়িত্ব অবস্থান করুন, ঘোড়াগুলো কিন্তু ওরা বলে না। যদি একটি মাত্র একটি মাত্র ঘোড়াকে আমরা প্রথম বলে প্রথম বলবো। দ্বিতীয়টা বর্ষ পাঁচ পাঁচটি ঘোড়া, দ্বিতীয়টা বর্ষ পাঁচ পাঁচটি ঘোড়া, তিন তিনটি চক্কর, তিন তিনটি চক্কর। ঘোড়ালা খনিমন্ডলের নাতি মারিয়া হারানো গিয়েছে। যদি কেউ ওয়াজেদ আলী, আপনারা যেখানে থাকেন না কেন মঞ্চে আসেন। রমজান ভাই।
মোহাম্মদ মুর্শিদুল আলম মুর্শিদ ভাই, সাধারণ সম্পাদক, তিন নং ডুয়াল ইউনিয়ন বিএনপি, তাকে সহযোগিতা করবেন জনাব। আজকের এই পুরস্কারটা মুর্শিদ ভাইয়ের সৌজন্যে।
প্রতি বছরই এই গ্রামের মধ্যপাড়া গ্রামের সকল বয়সী মানুষেরা এই মেলার আয়োজন করে থাকে। বিশেষ করে এই সমাজে যারা মাদক সমাজে সমাজকে মাদক মুক্ত করার জন্য আমরা বিশেষ করে এই উদ্যোগ প্রতি বছরই গ্রহণ করি এবং কি পার্শ্ববর্তী প্লাস সরিষাবাড়ি প্রচুর ধনবাড়ি এবং কি মাদারগঞ্জ মেলান্দর থেকে প্রচুর লোক এখানে সমাগত হয়। সবাই যদি সহযোগিতা করে এবং কি প্রশাসন থেকে শুরু করে সাংবাদিক ভাইরা সবাই আমাদেরকে সহযোগিতা করলে এর চেয়ে আরও বড় পরিসরে প্রতি বছর এই মেলা উদযাপন করবো ইনশাল্লাহ। আপনারা সব সবাই সহযোগিতা করবেন।
অনেক সুন্দর ঘোড়া দৌড় হয়েছে, আমরা অনেক খুব মজা পাইছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যেন এর চেয়ে আরও অনেক ভালোভাবে ঘোড়া দৌড় হয় এই আশাবাদে আমরা আছি।
আসলে এটা প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। এখানে প্রতি বছরই ঘোড়া দৌড় হয়, অনেক আনন্দ ভোজের মাধ্যমে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাজালিয়া ডিগ্রি বন্দর মাঝখানের জায়গাটা এখানে প্রতি বছরই ঘোড়া দেওয়াটা হয়ে থাকে। অনেক উৎসুক জনতা অনেক দূর দূরান্ত থেকে এসে এটা উপভোগ করে। এই ঐতিহ্যটা অনেক দিন ধরেই চলছে। এক কথায় অনুভূতিটা অনেক সুন্দর।
দেওয়ার দেখতে বাচ্চা যাইতেছে না, তার জন্য বসে আইছি আর দেখবো। আর এইভাবে যেন প্রতি বছর হয় ঘোড়া ঘোড়া দেবার আমরা এই দেখতে চাই।
শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আইছি ঘোড়া দৌড় দেখতে। মাকে নিয়ে এসে আমার ছেলে মেয়ে ভাই বোন যা আছে সবাইকে নিয়ে ঘোড়া দৌড় দেখতে আসছি। আমাদের মজা থাকে।
মেলা দেখতে আমার ভাই, ছোট ভাই, বউ, বাসি, ভাতিজা, বাস্তি একে সবাইকে নিয়ে আসছে মেলা দেখতে। খুব আমাদের আনন্দ হলো। প্রতি বছর জানি এরকম আনন্দ হয়, এই প্রত্যাশা নিয়ে এখানে এখানে আসছি।
ঘোড়া দৌড় দেখতে এসে আমি খুব মানে আনন্দিত। আমি চাচ্ছি যে প্রত্যেক বছরই এরকম করে আয়োজন করা হোক, তার জন্য আমরা সবাই আছি। আহ, উম, খুব ভালো লাগতেছে, মানে পরিবেশটাও খুব ভালো। আহ, এরকম একটা আহ, উপহার পেয়ে আমরা সবাই আনন্দিত।
একটা পরিস্থিতি যে যুব সমাজ মাদকের দিকে দিকে দিনে দিনে ধাবিত হচ্ছে। তো আসলে এই ধরনের খেলাধুলা নাই বললেই চলে। এখন এখানে যে এত সুন্দরভাবে খেলাধুলা এরকম একটা ঘোরাধুলার আয়োজন করা হয়েছে, যুব সমাজ ধীরে ধীরে উৎসাহিত হবে এবং ধীরে ধীরে দিনে দিনে মাদক সমাজ থেকে তারা সরে দাঁড়াবে এবং খেলাধুলার দিকে যেন আবার ধাবিত হয়, আমরা সেই প্রত্যাশাই করি। যেন।
আমি ফরিদ মেম্বার, বাড়ি মুন্সুর ইউনিয়ন, গাজীপুর থানা। আমার একটি ঘোড়া আছে, ফার্স্ট হয়েছে।